ইউরো 2024 সামনে রেখে 33 সদস্যের দল দিয়েছে ইংল্যান্ড। বাদ পড়েছেন রাশফোর্ড, Jordan Henderson, Reece James, Raheem স্টার্লিংয়ের মতো তারকারা। ডাক পেয়েছেন জ্যাক গ্রেলিশ, কোল পালমাররা। এদিকে ক্রিশ্চিয়ানো রোনালদোকে নিয়ে 26 সদস্যের প্রাথমিক দল দিয়েছে পর্তুগাল।
ইউরো 2024 আসর শুরু হতে বাকি এক মাসেরও কম সময়। এরই মধ্যে প্রাথমিক দল ঘোষণা করতে শুরু করেছে আসরে অংশগ্রহণকারী দলগুলো। ইউরো শুরুর আগে বসনিয়া ও আইসল্যান্ডের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে ইংল্যান্ড। আর এই ম্যাচ সামনে রেখে 33 সদস্যের প্রাথমিক দল দিয়েছে the FA. Club ফুটবলের চলতি মৌসুমে দারুণ ছন্দে থাকা ফরওয়ার্ডদের উপরই আস্থা রেখেছেন coach Gareth Southgate. Harry Kane, Cole Palmer, Phil Foden, Jude Bellingham, Bukayo সাকারা রয়েছেন দলে। রক্ষণে Harry Maguire, John Stones, Kyle Walker, Alexander আর্নল্ডদের উপরই ভরসা রাখছে the FA. তবে জায়গা হয়নি ম্যানচেস্টার ইউনাইটেডের মার্কাস রাশফোর্ড, সাবেক অধিনায়ক জর্ডান হেন্ডারসন, চেলসির Raheem Sterling, Reece James, Ben Chilwell, ডর্টমুন্ডের Jadon Sancho সহ আরও কিছু পরিচিত মুখ। বাদ পড়েছেন লিভারপুলের হয়ে দারুণ সময় পার করা হার্ভে এলিয়টও। এদিকে ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে ইউরো 2024 আসরের জন্য 26 সদস্যের দল ঘোষণা করেছে পর্তুগাল। রোনালদোর সাথে ফরওয়ার্ড লাইনে রয়েছেন Bernardo Silva, Diogo Jota, Joao Felix, Rafael লিয়াওয়ের মতো ইনফর্ম তারকারা। মাঝমাঠে Bruno Fernandes, Joao Neves, Ruben নেভেসদের সাথে রয়েছেন ভিতিনিয়া। আর রক্ষণে Danilo Pereira, Ruben Dias, Diogo Dalot, Joao Cancelo, Nuno Mendes, Nelson সেমেদুদের সঙ্গী হয়েছেন অভিজ্ঞ পেপে। আসর শুরুর আগে ফিনল্যান্ড, ক্রোয়েশিয়া ও আয়ারল্যান্ডের সাথে প্রস্তুতি ম্যাচ খেলবে Portugal. Towhidul Islam, DBC news desk.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।